দেশি মুরগির কষা মাংস আর আটা সিদ্ধ করে রুটি খেতে যে কি মজা হয়, দারুণ স্বাদের হয় এই খাবারটা। কত সুন্দর লাগে খেতে, না খেলে বুঝতে পারবেন না। এভাবে রান্না করে খেয়ে দেখেন কত টেস্টি এবং মজাদার খাবারটা।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি কষা মাংস রান্না করব, সাথে করব রুটি। রুটি দিয়ে কষা মাংস খেতে কিন্তু দারুণ লাগে। কিভাবে আমি কষা মাংসটা রান্না করি দেখে নিই। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। মাংস কেটে নিয়ে চলে এলাম, আর মশলাটাও আমি বেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, জিরে বাটা, ঝাল, আদা বাটা, গরম মশলা, চইজাল, তেজপাতা। আর আলুগুলো আমি এই সাইজ করে কেটে নিয়েছি, আর দুটো টমেটো কেটে নিয়েছি। এটা দিয়েই আমি আজ দেশি মুরগি রান্না করব। দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। মাংসে আমি দিয়ে দিই পরিমাণ মতন হলুদ গুঁড়া, লবণ, পেঁয়াজ রসুন, জিরে বাটা, ঝাল, আদা বাটা।
ঢেকে রেখে আমি কড়াইটা উনুনে দিয়ে দিলাম, আর কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। তেলটা একটু নাড়িয়ে নিই।
ভালোভাবে আমি মাখিয়ে নিই মাংসের সাথে মশলাটা।
তেলটা গরম হয়েছে, আমি আলু দিয়ে আলুটা হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিই।
সাথে দিয়ে দিই তেল। খুব বেশি তেল দেব না, 2 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম।
আলুটা আমার ভাজা হয়ে গেল, আর আলুটা আমি অন্য একটা পাত্রে উঠিয়ে নিই। আর যে তেলটা থাকবে এই তেলের ভিতরে আমি আরেকটু তেল দিব। আর একটু তেল দিলাম।
10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিই।
দেখেন খুব বেশি তেল দিই না, আমি অল্প তেলে রান্নাটা করি। কিভাবে রান্নাটা করি দেখে নিন। দিয়ে দিল জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন। বাকি যে মশলাটা ছিল সেই মশলাটাও সব দিয়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম আর সামান্য একটু জল দিলাম, কারণ আমি অল্প তেলে রান্না করছি তো এজন্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতন, খুব বেশি লাগবে না লবণ হলুদ, কারণ আমি মাংসে হলুদ লবণ দিয়ে রেখেছি। মশলাটা আমার কষা হয়ে গেল। এখন আমি ঢেকে মাংসটা নিয়ে নিই। মাংসটা আমি কষা মশলার ভিতরে ঢেলে দিই। এখন আমি গামলাটা যে রেখেছিলাম, পাত্র বলে আমরা গামলা বলি, এই গামলায় যে মশলাটা আছে সেই মশলাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিব, কারণ আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব এবং মাংসটা কষে নিব, কারণ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আরেকটু নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে মানিয়ে মাখিয়ে নিলাম। এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমি একটু জল দিয়েছি তো এর জন্য 10 মিনিটের জন্য ঢাকা দিলাম, তল থেকে পুড়ে উঠবে না। 10 মিনিট পরে দেখেন আমি খুলে নিয়েছি আর আমার জলটা টেনে গিয়েছে। আমি সুন্দর করে মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে নিলাম। মাংসটা দেখেন আমার কষা হয়ে গেছে আর কতটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিলাম আর পরিমাণ মতন জলটা দিয়ে দিই। পরিমাণ মতন জলটা দিয়ে আমি 20 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিই। খুব অল্প সময় রান্না হয়ে যাবে, কারণ অর্ধেক সিদ্ধ হয়ে গেছে আমার কষার সময়। অন্য একটা পাত্রে আমি জল দিয়ে দিলাম, অন্য একটা উলোনে জল দিয়ে আমি আটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আমি একটা ডো তৈরি করব আর সেই ডো দিয়ে আমি রুটি তৈরি করব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। জলটা গরম হয়েছে, খুব গরম হলে টকবক করলে এই আটাটা দিতে হবে। আমি দিয়ে খুন্তি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিই। সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি দেখেন একটা ডোর মতন তৈরি করে নিলাম। আর ডোটা আমি উঠিয়ে নিই। আর ডো তৈরি করতে করতে কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে নিলাম, একটু নাড়িয়ে দাঁড়িয়ে নিই। আর ফাঁকে আমি দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলাটা, যেটা দেখানো হয়নি, অফ ক্যামেরায় দেওয়া হয়ে গেছে। আর মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। খেতে কিন্তু দারুণ লাগে, দেখেন কষা কষা মাংস অসাধারণ লাগে খেতে। মাংস রুটি এভাবে আপনারা খেয়ে দেখবেন কত স্বাদের হয়। আমার মামি বলছে যে মা আমি রুটিটা বেলে দিব। সে ডোটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছে আর রুটিটাও বেলে দিবে। রুটিটাও বেলে দিল, খুব ভালো হয়নি তবে খারাপ হয়নি। আমি কড়াইটা উলোনে দিয়ে দিয়েছি আর কড়াইয়ে এখন দিয়ে দিই রুটি। রুটিটা এখন আমি উল্টিয়ে দিলাম আর উল্টিয়ে দেওয়ার সাথেই দেখেন ফুলে উঠেছে, খুব সুন্দর ফুলে উঠেছে। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিলাম। এই পাত্রে রেখেছি আমি সবগুলো রুটি। খুব সুন্দর ফুলে উঠেছে আর খুব নরম হয় খেতে। এভাবে সিদ্ধ আটা দিয়ে যদি রুটি তৈরি করা হয়। মাংসটা দেখেন কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আপনারা এভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন মাংস আর রুটি কত টেস্টি এবং মজাদার হয়। আমি নিজেকেই বলবো আপনারা অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্টে বলবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার মামনি, ছোট মামনি বলছে মা আমাকে আগে দাও খেয়ে নিই। দেখেন ও খেয়ে কি বলে।
খুব সুন্দর লেগেছে। আপনারাও বাড়ি এরকমভাবে দোকানের মতন মাংস রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের আর দোকানে যেয়ে মাংস খাওয়া লাগবে না।